ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসছেন, উম্মতের দায়িত্ব গ্রহণ করেছেন। ইমামে আজম বাদশার সামনে মাথা নত করে নাই, জেলখানার ভিতরে মৃত্যুবরণ করেছেন। এই দ্বীনের জন্যে হযরত ইমাম বুখারীকে বুখারাত থেকে বের করে দেওয়া হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক ৮০টা করে দুর্রা মারা হতো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে পিটাইতে পিটাইতে দুইটা হাত ভেঙে দেওয়া হয়েছে, হাত উপরের দিকে কোনোদিন উঠাইতে পারে নাই। এইভাবে দ্বীনের জন্য সাহাবায়ে কেরাম থেকে শুরু করে অদ্য পর্যন্ত দ্বীনের উপর যেই দিক থেকে আক্রমণ আসছে, উলামায়ে কেরাম দ্বীনের পাহারাদারি করেছেন, দ্বীনের জন্য জান মালের বাজি রেখেছেন। আজকে আমরা তাদের উত্তরসূরি। আজকে যদি দ্বীনের উপরে কোন দিক থেকে সামান্য আঘাত আসে, আমরা আমাদের শরীরের এক ফোঁটা করে রক্ত দ্বীনের জন্য রেখেছি, সব বিলিয়ে দিতে প্রস্তুত। আমাদের দেশের কথা সংক্ষেপ করতে চাই। আমাদের দেশের পূর্বেকার বুজুর্গানে দ্বীন দুনিয়ার থেকে চলে গেছে। আজকে বলতে গেলে আমরা মুরব্বী হারা, মুরব্বী আমাদের সামনে কেউ নাই। যাদের নেতৃত্বে কাজ করেছি, যাদের সান্নিধ্যে কাজ করেছি, যাদের পেছনে পেছনে কাজ করেছি, এরকম নেতৃত্ব দেওয়ার কেউ নাই। আজকে যদি বাতিল শক্তি মনে করে, বড় বড় যারা ছিল তারা চলে গেছেন, তাদের নেতৃত্ব কে দেবে সেইটা দেখে নিয়েছে গতকাল। আমাদের ডাকে মানুষ আসে না না আসে তা আমরা কালকে দেখায় দিয়েছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লামা মুফতি ফজলুল হক আবিদি ছিলেন, শাইখুল হাদিস ছিলেন, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হক ছিলেন, মুহিউদ্দিন খান ছিলেন, হাফিজ হুজুর ছিলেন, শামসুল হক ফরিদপুরি ছিলেন। তারা যেই সময় দ্বীনের উপর যেই দিক থেকে আক্রমণ আসছে সেই চ্যালেঞ্জ গ্রহণ করে যেইভাবে মোকাবেলা করেছেন, আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমরাও সেইভাবে মোকাবেলা করব, আমরাও সেইভাবে মোকাবেলা করব। পাকিস্তান যখন হয়েছে, আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছেন। আল্লামা শামসুল হক ফরিদপুরের নেতৃত্বে উলামায়ে কেরাম তার মোকাবেলা করেছেন। যখন বাংলাদেশ হয়েছে, রাজনৈতিকভাবে সিয়াসিভাবে এই দেশে যখন ইসলামের উপর আক্রমণ আসছে, খানকার থেকে বের হয়ে হাফিজি হুজুরের নেতৃত্বে এদেশের উলামায়ে কেরাম তার মোকাবেলা করেছেন। তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে উলামায়ে কেরাম তার মোকাবেলা করেছেন। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছেন, মুফতি ফজলুল হক আমিনীর নেতৃত্বে উলামায়ে কেরাম তার মোকাবেলা করেছেন। যখন শিখা চিরন্তন জেলে এদেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে, তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে উলামায়ে কেরাম তার মোকাবেলা করেছেন। যখন নাস্তিকারা মুরতাদারা শাহবাগে আস্তানাগারে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে গালি দেওয়া শুরু করেছেন, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে আমরা তার মোকাবেলা করেছি। বাংলাদেশে যখন বাবার মূর্তি লাগায়া দেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে, জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আমরাই মোকাবেলা করেছি, আমরাই মোকাবেলা করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের পরিচয় আমাদেরকে ঠিক রাখতে হবে। আমরা আহলে সুন্নাতুল জামাত, হানাফি, দেওবন্দি। ঘুমাইছেন? ঘুমাইছেন? মুখস্থ করবেন আজকে। আমরা আহলে সুন্নাতুল জামাত, হানাফি, দেওবন্দি। বলেন, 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 বলেন। আমরা আহলে সুন্নাতুল জামাত, হানাফি, দেওবন্দি। বলেন, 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 বলেন। ইংরেজ 175 বৎসরে এদেশের 3.5 লক্ষ আলেমকে খতম করেছেন, একদিনে 14,000 আলেমকে ফাঁসির কাস্টে ঝুলাইছেন। যখন এই দেশ থেকে ইসলামকে বিদায় করে দেওয়ার জন্যে সর্বপ্রথম টার্গেট করেছেন উলামায়ে কেরামকে দুনিয়ার থেকে বিদায় করে দেশে আলেম শূন্য করে দেশটার থেকে ইসলামকে বিদায় করে দিবে, তখন যারা বেঁচে ছিলেন হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দিয়তের পীর, তিনি দোয়া করেছেন, তাওয়াজ্জু দিয়েছেন। আর তার সুযোগ্য শাগরিদ কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি, তারা মিলে দেওবন্দের আনার গাছের নিচে একজন ছাত্রকে সবক দিয়েছেন। সেই ছাত্রের নাম মাহমুদ হাসান দেওবন্দি। সেই ছাত্র কালক্রমে সর্বপ্রথম সবক নিয়ে তিনি হয়েছেন শাইখুল আরবি ওয়াল আজম শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। সেই মাহমুদুল হাসান দেওবন্দি এক ঝাঁক ছাত্র তৈরি করেছেন, যেই ছাত্রদের দ্বারা আজকের গোটা পৃথিবীতে কোরআনের তাফসীরের খেদমত মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্র, দাওয়াত ও তাবলীগের কাজ মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্র, হাদিসের খেদমত মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্র, মাওলানা আহমদ আলী সাহেব বুখারী শরীফ পড়ান, বুখারীর খাসিয়ার দিকে তাকাবেন, মাহমুদ হাসান দেওবন্দির ছাত্র বুখারীর সরার দিকে তাকাবেন, মাহমুদ হাসান দেওবন্দির ছাত্র বুখারীর তকরির দিকে তাকাবেন, মাহমুদ হাসান দেওবন্দির ছাত্র মাহমুদ হাসান দেওবন্দি এক জাক ছাত্র তৈরি করে গেছেন। নিজে কোনো কিতাব লেখেন নাই, কিন্তু তিনি বলেছেন এমন কিতাব লিখে গেছি যেই কিতাব কিয়ামত পর্যন্ত যুগে যুগে কালের সাক্ষী হয়ে থাকবে। তিনি বলছিলেন আমি কিতাব লিখেছি, জিন্দা কিতাব, মুর্দা কিতাব লিখি নাই। আমার কিতাব যদি দেখতে চাও তাফসীরের লাইনে, তাইলে জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানীকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও হাদিসের লাইনে আনোয়ার শাহ কাশ্মীরকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও যুদ্ধ জাহাদের লাইনে উবাইদুল্লাহ সিন্ধিকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও সিয়াসি লাইনে হুসাইন আহমদ মাদানীকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও তাসাউফের লাইনে হযরত আশরাফ আলী থানভীকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও ইফতার ফতোয়ার লাইনে মুফতি কাফাইতুল্লাহকে দেখো। আমার কিতাব যদি দেখতে চাও দাওয়াত ও তাবলীগের লাইনে মাওলানা ইলিয়াসকে দেখো। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এই দেশের মানুষকে কালিমা শেখানো, উজু শেখানো, গোসল শেখানো, পাক নাপাক শেখানো, মানুষের মধ্যে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে ঈমান আমলের মেহনত করে আমেরিকার রিপোর্ট দিয়েছে 32 লক্ষ মানুষ শুধু গাট্টিওয়ালাদের দাওয়াতে ইসলাম কবুল করেছেন। হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি এক জাক ছাত্র তৈরি করে গেছেন, সেই ছাত্রদের কারনামা আজকে হযরত মাওলানা আহমদ আলী সাহেব এখানে বুখারী পড়ান, হযরত মাওলানা দেলোয়ার সাহেব এই মাদ্রাসার মুহতামিম, তাদের সিলসিলা তালাশ করে দেখেন কোনো না কোনোভাবে হুসাইন আহমদ মাদানীর সাথে সম্পর্ক, কোনো না কোনোভাবে আনোয়ার শাহ কাশ্মীরের সাথে সম্পর্ক, কোনো না কোনোভাবে তারা আশরাফ আলী থানভীর সাথে সম্পর্ক, কোনো না কোনোভাবে মাহমুদ হাসান দেওবন্দির সাথে সম্পর্ক, কোনো না কোনোভাবে তার উস্তাদ কাসেম নানুতবির সাথে সম্পর্ক। সেই সিলসিলা অনুযায়ী আজকের দিন পর্যন্ত চলছে। কিন্তু আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যেইভাবে আমাদের বুজুর্গানে দিন ওই সিলসিলা অনুযায়ী তাদের তাদের নকশা কদমের উপর চলে, তাদের ছাত্রত্ব গ্রহণ করে, তাদের দেওয়া কিতাবাদি পড়ে, তাদের দেওয়া তালিম গ্রহণ করে যেইভাবে বাতিলের মোকাবেলা করেছেন, আজকের যুগে সবচাইতে বড় বাতিল হিসাবে আবির্ভূত হয়েছেন, তাবলীগ জামাতের কাছে কুঠারাঘাত করেছেন মৌলানা সাদ। এই সাদ বাংলাদেশের সাদিয়ানি গ্রুপেরা বাংলাদেশের মসজিদে গন্ডগোল লাগাইবার চেষ্টা করছে, টঙ্গীর মাঠে কাকরাইল মসজিদে গন্ডগোল লাগাইবার চেষ্টা করছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, সাদিয়ানিদের তাবলীগ বাংলাদেশে চলবে না, সাদিয়ানিদের ইজতেমা বাংলাদেশে চলবে না।
চলবে না, চলবে না, চাঁদবাজি চলবে না।
পরিষ্কার ভাষায় বলতে চাই, তারা বলে আমাদের সাথেও মৌলবী আছে, আমরা বলি আমরা আলেমের সাথে আছি। আপনারা কোন পক্ষে? আমরা আলেমদের সাথে আছি, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? পরিষ্কার ভাষায় বলতে চাই, উলামায়ে কেরাম হলো জনগণের, মুসলিম জনতার ডাক্তার। উলামায়ে কেরাম মুসলমানদের চিকিৎসক, মুসলমানদের চিকিৎসক। একটা হাসপাতালে দুইটা স্তর থাকে, একটা হলো চিকিৎসক, আরেকটা হলো নার্স, একটা হলো ডাক্তার, আরেকটা হলো নার্স। নার্সের কাম একটা, ডাক্তারের কাম আরেকটা। ডাক্তারের কাজ হলো রুগী দেখে রোগ নির্ণয় করে সেই রোগ অনুযায়ী প্রেসক্রিপশন করা। নার্সের কাজ হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন মোতাবেক ঔষধ সেবন করায়া রুগীকে সেবা দেওয়া। ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, ডাক্তারের কাজ রুগী দেখে রোগ নির্ণয় করে রোগ অনুযায়ী প্রেসক্রিপশন করা, ঔষধ সিলেকশন করা। নার্সের কাজ হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন মোতাবেক রুগীকে ঔষধ সেবন করায়া সেবা দেওয়া। ঠিক না বেঠিক? এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যিনি নার্স, নার্সের কাজ করবে, যিনি ডাক্তার, ডাক্তারের কাজ করবে। ডাক্তারের কাজ নার্স কোনোদিন করতে পারবে না। যদি নার্স হইয়া সে যদি প্রেসক্রিপশন করতে চায়, নার্স হইয়া রুগী দেখতে যায়, নার্স হইয়া রুগীর জন্য ওষুধ সেবন, ওষুধ নির্বাচন করতে চায়, তাইলে সেই রুগী চিকিৎসার অভাবে, ভুল চিকিৎসার কারণে মারা যাবে নিশ্চিত, তার মধ্যে কোনো সন্দেহ নাই। ঠিক তেমনি করে উলামায়ে কেরাম রুহের চিকিৎসক, উলামায়ে কেরাম মুসলিম জাতির চিকিৎসক, চিকিৎসা তারা করবেন। উলামায়ে কেরামের সঙ্গে ব্যারিস্টার হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যারা থাকবে, যারা উলামায়ে কেরামের সহবতে থাকবে, যারা উলামায়ে কেরামের তরবিয়ত গ্রহণ করবে, তারা নার্সের মতো সেবামূলক কাজে নিয়োজিত থাকবেন। উলামায়ে কেরাম যেইভাবে নির্দেশ করে সেইভাবে তারা কাজ করবেন। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনাদের এখানে মেডিকেল কলেজ হাসপাতাল আছে, সেইগুলির মধ্যে নার্স আছে না নাই? একজন নার্স কতদিন পর্যন্ত নার্সিং সেবা দেওয়ার পরে ডাক্তার হয়? বলেন, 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 বলেন। 50 বছর, 100 বছর? কতদিন পর্যন্ত একজন নার্স নার্সিং সেবা দেওয়ার পরে ডাক্তার হবে?
জি জি, পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে যারা সাদিয়ানি গ্রুপ বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকারকে আমরা রক্ত দিয়ে ক্ষমতায় বসিয়েছি, যেই সরকার শাপলা চত্বরের রক্তের কারণে ক্ষমতায় গেছে, যেই সরকার 2021-এর রক্তের কারণে ক্ষমতায় গেছে, যেই সরকারকে 2 বছর জেলের ভিতরে দেখা হাসিনার পতন ঘটায়া আমরাই বসাইছি, যেই সরকারকে 2024 সালে রক্ত দিয়ে ক্ষমতায় বসেছি, সেই সরকারের সাথে যোগ সাজস করে সেই সরকারকে ভুল বুঝায়া তোমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত হইতে চাও, নার্স হইয়া চিকিৎসা করতে চাও, পরিষ্কার ভাষায় বলতে চাই, ব্যারিস্টার হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, যেই যত বড় হোক, হাজার বৎসর যদি তাবলিগে চিল্লা দেয়, সেই ব্যক্তি কোনোদিন আলেম হতে পারবে না। যেমনি করে কোনো রাস 50 বৎসর 50,000 বৎসর যদি নার্সিং সেবা দেয়, সে যেমন ডাক্তার হতে পারে না, তেমনি করে কোনো বড় ব্যক্তি, কোনো বড় প্রফেসর, ডাক্তার, যে যত বড় শিক্ষিত হোক না কেন, জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে সে হাজার বার তবলিগে চিল্লা দিলেও আলেম হতে পারবে না। ঠিক না ঠিক? জাতির রাহবরি করবে উলামায়ে কেরাম। কে করবে? কে করবে? উলামায়ে কেরাম। মাত্র 48 ঘন্টার নোটিশে গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসা পরীক্ষা মুলতবি করে কালকে ছাত্র শিক্ষক সবাই এসে সোহরাওয়ার্দী উদ্যানে জমা হয়েছে। কারণ একটাই, আমরা সবাই ঐক্যবদ্ধ, সাদ সাহেব গুমরা, আমরা সবাই ঐক্যবদ্ধ, সাদ সাহেব পথভ্রষ্ট, আমরা সবাই ঐক্যবদ্ধ, সাদ সাহেবের আকীদা খারাপ, আমরা সবাই ঐক্যবদ্ধ, সাদ সাহেব একজন চরম বিয়াদব, এই বিয়াদবের নেতৃত্ব তাবলিগ জামাতে চলতে পারে না, স্বঘোষিত আমিরের নেতৃত্ব তাবলিগ জামাতে চলতে পারে না। সুতরাং তাবলিগ জামাত উলামায়ে কেরামের নেতৃত্বে চলবে, কাকরাইল মসজিদ উলামায়ে কেরামের নেতৃত্বে চলবে, ইজতেমার মাঠ উলামায়ে কেরামের নেতৃত্বে চলবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
তাকবীর! নারায়ে তাকবীর! আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা সবাই ঐক্যবদ্ধ। নারায়ে তাকবীর!
গত 15টা বৎসর বাইতুল মোকাররমের সামনে মানববন্ধন করেছেন, মানে সমাবেশ করেছেন, মিছিল করেছেন, বিক্ষোভ মিছিল করেছেন। সেই জায়গার ভিতরে আমরা বলছেন আমরা রাজাকার, আমরা পাকিস্তানি, আমরা আওয়ামী বিরোধী, আমরা সরকার বিরোধী, আমরা সরকারকে ক্ষমতার থেকে হটাইয়ে দিতে চাই, আর তারা হলো সরকারপন্থী।
যেই সরকারের পতন ঘটছে, এখন যা এখন আমরা সরকার বিরোধী ছিলাম, এরা হইল সরকারপন্থী। দলিল কি দেখেন না, কাকরাইল মসজিদ এরা হইল 4 সপ্তাহ, আমরা হইলাম 2 সপ্তাহ, এই হইল এরা সরকারপন্থী। দেখেন না টঙ্গী ইজতেমার মাঠে টিন সেট তাদের দখলে, আমাদের দখলে সেটা নাই, এরা হইল সরকারপন্থী। দেখেন না এরা সবসময় ইজতেমা আগে করে। আমাদের যিনি নেতা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেয় না, এই হইলাম আমরা সরকারপন্থী। রক্ত এই সরকারের বিরুদ্ধে আমরা দিয়েছি, তোমরা কোনোদিন মাঠে নাই মা রক্ত দেও নাই। এই সরকারকে ক্ষমতার থেকে সরাইবার জন্য জেল জুলুম নির্যাতন আমরা ভোগ করেছি, তোমরা কোনোদিন ভোগ করো নাই। পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ক্ষমতায় আমরা বসাইছি, রক্ত আপনাদের জন্য আমরা দিয়েছি, আপনারা ক্ষমতায় থাকবেন। আপনাদের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হয়েছে, সাদিয়া নিরাজকে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে, তাদের ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। আমরা আপনাদের সাথে আছি, দেখবো কে আপনাদেরকে সরায়। আল্লাহ কবুল করুক। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মাসকান্দা মাদ্রাসাটা যদি না থাকতো তাইলে এমন মাহফিল হইতো তো যে আর আসতে কয়েন। মাসকান্দা মাদ্রাসাটা থাকার কারণে এই যে এখানে আসছেন, বাইরে দেখলাম প্রজেক্টর লাগাইছে, ওই রাস্তার ওই সাইড পর্যন্ত মানুষ, এইখানে ওলামায়ে কেরাম আসছেন, দিক নির্দেশনামূলক কথাবার্তা শুনছেন। এই মাদ্রাসাটা থাকার কারণে তো নাকি কথা কয় না। মাদ্রাসা কোনোদিন বেগম পাড়ায় বাড়ি করার লোক তৈরি করে না, মাদ্রাসা কোনোদিন দেশের সম্পদ লুণ্ঠন করার মানুষ তৈরি করে না। ওই যে দেখেন না আমির হোসেন আমু ধরা খাইছে, বেশি না, মাত্র 400 কোটি। আরে লেডি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফিউন 400 কোটি টাকার মালিক। ফিউন যদি 400 কোটি টাকার মালিক হয়, হ্যাঁ কয়শো কোটি টাকা? হ্যাঁ, ওইটাই হিসাব করে বের করা লাগবে। পালাবো না, কথা কথাই বলতা খেলা হবে। গত 15 বৎসর হেলার মাঠে ছিলাম, এখনো আছি, এখনো আছি। আসো দেখি বাবার বেটা হইলে। আমরা সবসময় খেলার জন্য প্রস্তুত। কথা কথায় আমাদেরকে বলছে আমরা পাকিস্তানি রাজাকার। বিশ্বের অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করছি, আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তান যাই নাই। আজকে যদি আমাদের উপরে কোনো দিক থেকে আক্রমণ আসে, আমরা পাকিস্তান যাইতে পারবো না। তার কারণ হলো বাংলাদেশের সাথে পাকিস্তানের কোনো বর্ডার নাই। তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলতা, তোমরা আজকে কোথায়?
তোমরা আজকে কোথায়? পরিষ্কার ভাষায় বলতে চাই, হাজার হাজার মাইল দূরে পাকিস্তান, পাকিস্তানিদেরকে 1971 সনে লাঠি ডান্ডা দিয়ে আমরা তাদের কাছ থেকে দেশ স্বাধীন করেছি। পাকিস্তান আমাদের দেশের প্রতি তাকাইবার শক্তি নাই, আর যদি তাকায়, আমি টুপিদারিওয়ালা একজন মাদ্রাসায় পড়ুয়া মৌলভী হিসাবে বলছি, তাদের হাত ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে, তাদের চক্ষু উপড়ে ফেলা হবে। পাকিস্তান কোনোদিন বাংলাদেশ হবে না, বাংলাদেশের প্রতি কোনোদিন পাকিস্তান তাকাইতে পারবে না। বাংলাদেশের দ্বারা ক্ষতি হয়েছে, সামনেও যদি কোনো ক্ষতি হয় তাইলে ভারতের দ্বারা হবে। তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছো, আজকে পরিষ্কার ভাষায় ঘোষণা করলাম, তোমরা সবাই ভারতীয় রাজাকার, তোমরা সবাই ভারতীয় রাজাকার।
তাকবীর! নারায়ে তাকবীর! তোমরা সবাই রাজাকার।
পরিষ্কার ভাষায় বলছি, মনে রাখেন, আগামী দিনে বাংলাদেশে, আগামী দিনে বাংলাদেশ হবে। এই দেশ সোনার বাংলা হয়েছে, সবুজ বাংলা হয়েছে, নতুন বাংলা হয়েছে। এইবার সেই দেশকে ইসলাম বাংলা হিসাবে করতে চাই। কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। ইসলাম বাংলা হিসেবে বাংলার দেশকে গড়তে চাই। এই দেশের প্রতি যদি রক্তচক্ষু কেউ দেখায়, ভারত থেকে যদি কেউ ষড়যন্ত্র করতে চায় দেশের বিরুদ্ধে, পরাজিত শক্তি যদি আবার আইসা বাংলাদেশে ইন করতে চায়, যার যা কিছু আছে তাই নিয়ে পিটাইয়া তক্তা বানায় দিতে হবে। মন থাকবে? মন থাকবে? প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, এই মজমাকে তুমি কবুল করো। আল্লাহ, আজকের মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ, যারা ইন্তজাম করেছেন, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, দূর দরাজ থেকে যারা এখানে আগমন করেছেন, আল্লাহ, পর্দার আড়াল থেকে যে সকল মা বোনেরা ওয়াজ নসিহত শুনেছেন, আল্লাহ, সকলের শোনা, সকলের বলাকে তুমি কবুল আর মঞ্জুর করো। এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দাও। আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে পাক ও পবিত্র বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে নিষ্পাপ বানায় দাও। আল্লাহ, সামনের জিন্দেগি গুনাহমুক্ত জিন্দেগি দান করো আল্লাহ। আল্লাহ, আমরা গুনাহ থেকে বাইচা থাকতে চাই, শয়তানি ধোঁকা, নফসের ধোঁকার থেকে আমাদেরকে বাঁচাও। ইয়া আল্লাহ, বেশি বেশি করে ইবাদত বন্দেগি করার তৌফিক দাও, তোমার মর্জি মোতাবেক চলার তৌফিক দাও। আল্লাহ, তোমার রেজামন্দি আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ, আমাদের সকল মুর্দেগানকে মাফ করে দাও।
ইয়া আল্লাহ, আমাদের যাদের মা বাবা দুনিয়ার বাড়ি ছেড়ে অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, সমস্ত বিমারিদেরকে শিফা করে দাও, প্রত্যেকের হাজত পুরা করে দাও, পেরেশান হালদের পেরেশানি দূর করে দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও, মাদ্রাসার জরুরিয়াতগুলি গাইবি খাজানার থেকে পুরা করে দাও। আল্লাহ, এই মাদ্রাসা দ্বীনের মার্কাজ বানায় দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে সাহাবায়ে কেরামের নকশে কদমের উপরে চলার তৌফিক দাও। মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস, মাদ্রাসার